রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ননির সন্দেশ ও হানির পরিবারে তোমাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ। আজ চলে এসেছি একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে। সকালে ভোগের আয়োজন চলছে বন্ধুরা, আলুর পকোড়া তৈরি করছি, কিছুটা ভেজে রেখেছি আর কিছুটা বানানো হচ্ছে। তো ভাবলাম এটা বানাতে বানাতেই তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি, কিছু কথা বলতে চাই। আমরা সকলেই গোপাল সেবা করি, আর সেই সেবাটা নিয়েই কথা বলবার জন্যই আজকের ভিডিও। তো বন্ধুরা, আমি আমার চারপাশে অনেক জায়গাতেই লক্ষ্য করছি অনেকেই বিগ্রহ ফেলে দিয়ে চলে যাচ্ছে, এবং তাদের ফেলে দেওয়ার কারণ হচ্ছে যে গোপাল নাকি তাদের স্যুট করছে না। তো এই জিনিসটা নিয়েই আজকের আমি কথা বলতে চাইছি। প্রথম কথা হচ্ছে, গোপাল কোনো স্নো পাউডার বা ক্রিম কিছু নয় যে তার এক্সপায়ার হয়ে যাচ্ছে এবং তাকে আমাদেরকে ফেলে দিতে হবে, সে স্যুট করছে না। আমরা যখন বাড়িতে গোপাল প্রতিষ্ঠা করি, আমরা একটা পজিটিভ মাইন্ড নিয়ে প্রতিষ্ঠা করি যে আমাদের বাড়িতে ছোট্ট একটা সদস্য এলো, তাকে আমরা খুব যত্নে লালন করব এবং ভগবান সেই সেবার সুযোগটা আমাদের করে দিয়েছে, কোনো ফলের আশা করে নয়। কিছু মানুষ আছে যারা ভাবছে যে গোপাল বাড়িতে প্রতিষ্ঠা করলেই রাতারাতি আমাদের মানে সব কিছু চেঞ্জ হয়ে যাবে, আমরা বিশাল কিছু অ্যাচিভ করতে পারবো। আর যেটাই হচ্ছে না, তো সঙ্গে সঙ্গেই তারা মনস্থির করছে যে তাদের বাড়িতে আর গোপাল রাখা যাবে না, তাদের সমস্ত কিছু অশান্তির কারণ বা খারাপের কারণ হচ্ছে গোপাল। প্রথম কথা তাদেরকে বলি যে তোমরা যখন কোনো কিছু ভালো করো তখন ভাবো তোমরা নিজের যোগ্যতায় হচ্ছে, সেই ভাবাটা কিন্তু বন্ধ করতে হবে। ভালো কিছু ভগবানের কৃপাতেই হয়, আর খারাপ যা হয় সেটা আমাদেরই কর্মফল। দুটো জিনিস মাথায় রেখে ভগবানের সেবা করা উচিত। এক হচ্ছে আমি যেটা চাইবো সেটা আমি করব, কিন্তু হবে সেটাই যেটা ভগবান চাইবে। আর হচ্ছে বিশ্বাস রাখো ভগবানের ওপর। কীরকম বিশ্বাস? যে আমি যা চাইবো সেটাই ভগবান দিয়ে দেবে, সেটা কিন্তু নয়। ভগবান যেটা দেবে তার থেকে ভালো কিছু আমার জন্য হতে পারে না। এই দুটো জিনিস মাথায় রেখে ভগবানের পুজো করো। আর তা না হলে আমি বলবো যে বিগ্রহ তোমরা বাড়িতে এনো না, তোমরা চিত্রপটে পুজো করো, আর না হলে তোমরা পুজোই করো না, কারণ এই রকম মানে মন নিয়ে পুজো করাটাও উচিত নয়। যখন তোমরা বাড়িতে গোপাল আনছো, সে তোমাদের সঙ্গে কিন্তু ইমোশনালি অ্যাটাচড হয়ে যাচ্ছে। সে ভাবছে তোমাদের বাড়ি নিজের বাড়ি, সে তোমাকে নিজের মা হিসাবে মনে করছে। তারপর মানে তুমি বিনা দ্বিধায় তাকে কি করে মন্দিরে বা গাছের তলায় ফেলে আসতে পারছো, আমি তো সেটাই বুঝতে পারছি না।
এইগুলো ভাবাটা বন্ধ করো, আর দয়া করে এই পাপকর্ম থেকে নিজেদেরকে বিরত রাখো। আর যারা এরকম করছে তাদেরকেও বলো যে এই ধরনের কাজ যেন না করতে। কারণ তোমরা ভাবছো গপুকে অন্য জায়গায় দিয়ে দিলে তোমাদের সমস্যার সমাধান হবে, সেটা কিন্তু হবেই না, উল্টে অন্য রকম সমস্যা আসবে। তোমরা এটা কেন ভাবতে পারছো না গপু আছে বলে তোমাদের যে প্রবলেমগুলো হচ্ছে সেইটা মানে আরও বেশি হয়তো হতে পারতো, সেটা কিন্তু কম হচ্ছে। ভগবান আমাদের পরীক্ষা নেবেন। ভগবানকে লাভ করা এত সোজা নয়। ক্লাসে আমরা পরীক্ষা দিইনি? তুমি ক্লাস যদি অ্যাটেন্ড করো তোমাকে তো পরীক্ষা দিতেই হবে। তো এটাকে সেইভাবে কেন মেনে নিতে পারছো না? কেন সব কিছুর জন্য ছোট্ট গপুদের দায়ী করছো? তোমাদের সকলকে করজোড়ে অনুরোধ করছি, এই ধরনের চিন্তা ভাবনা মনে আনতে দিও না। আর এই ধরনের পাপকর্ম থেকে নিজেদেরকে আবারও বলছি বিরত রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। ভগবানের কৃপা তোমাদের ওপর বর্ষিত হোক। রাধে রাধে।